Contain. Life breaks free.
হলিউডের যে কয়েকটি সিনেমা সারা বিশ্বে দর্শকদের দৃষ্টি কেড়েছে, সেগুলোর মধ্যে অন্যতম jurassic park. ১৯৯৩ সালে মুক্তি পেয়েছিল স্টিভেন স্পিলবার্গ পরিচালিত এই সিনেমা। বিলুপ্ত হওয়া ডাইনোসরকে প্রযুক্তির সাহায্যে পর্দায় ফিরিয়ে আনেন স্পিলবার্গ। গল্পে দেখা যায়, প্রায় ৬.৫ কোটি বছর আগে পৃথিবী থেকে বিলুপ্ত হওয়া এসব দৈত্যাকার প্রাণী পৃথিবীতে ফিরিয়ে আনা হয়েছে ক্লোন পদ্ধতিতে। মানে ডাইনোসরের ডিএনএ ব্যবহার করে আবার তৈরি করা হয়েছে ডাইনোসর। সেগুলোকে নিয়ে একটি দ্বীপে তৈরি করা হয় বিনোদন পার্ক। আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের আগে কয়েকজন বিজ্ঞানীকে আমন্ত্রণ জানানো হয় পার্ক পরিদর্শনের জন্য। কিন্তু কিছু মানুষের ষড়যন্ত্রের কারণে ডাইনোসর বেরিয়ে আসে খাঁচা ভেঙে। ১৯৯৩ সালে jurassic park মুক্তির পর পেরিয়ে গেছে ৩১ বছর। এর মধ্যে প্রকাশ্যে এসেছে এই সিরিজের ৬টি সিনেমা। সপ্তম সিনেমাটিও প্রায় প্রস্তুত। ইউনিভার্সাল পিকচার্স সম্প্রতি প্রকাশ করেছে এই সিরিজের নতুন সিনেমা জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থের ট্রেইলার। গ্যারেথ এডওয়ার্ডস পরিচালিত এ সিনেমার চিত্রনাট্য লিখেছেন ডেভিড কোয়েব। জুরাসিক পার্কের প্রথম সিনেমা তৈরি হয়েছিল যার কাহিনী অবলম্বনে। জুরাসিক ওয়ার্ল্ড রিবার্থে অভিনয় করেছেন Scarlett Johansson, Jonathan Bailey, Mahershala Ali সহ অনেকে। জুরাসিক ওয়ার্ল্ডের সর্বশেষ সিকুয়েল jurassic world dominion যেখানে শেষ হয়েছিল, তার ৫ বছর পরের গল্প দেখা যাবে নতুন সিনেমায়। এক ভয়ঙ্কর ও মর্মান্তিক বাস্তবতার গল্প ফুটে উঠবে সপ্তম সিকুয়েলটিতে। ইউনিভার্সাল পিকচার্স জানিয়েছে, ২০২৫ সালের ২ জুলাই মুক্তি পাবে jurassic world rebirth শিরোনামের এই সিনেমাটি।